সত্যরঞ্জন এখানে আসতে বলেন, গাড়ি ভাড়া আমরা দেবো, ওনাকে কল দেন, ওনাকে কল দেন,
সত্যরঞ্জন অসুস্থ না, অসুস্থ।
আপনি বলতে পারবেন না যে আইছেন কা, সেটা কোন আগে
আমার কথা শুনেন।
বলতে পারবেন না।
সে পাঠাতে পারে না।
দুনিয়া মানা করছে 6 মাস পর মন্ত্রী
আমরা টাকা চাই, পাসপোর্ট চাই।
বন্ধু
ট্রেনিং এর কথা তো বললেন,
স্যার আমি এই কথাটা স্যার এখানে এটার জন্যই বলতেছি তাদের যে একটু, আমি তো শেষ, আমাদের 2টা মিনিট সময় দেন। আমি শেষ স্যার, 2টা মিনিটের ভিতরে শেষ করলাম।
ওনার কথা শুনতে হবে তো
স্যার আমি ট্রেনিং করার ভিতরে ওইখানে আমাদের সাভার ক্যান্টনমেন্টে অনেক লোক আসছে, পরে বলতেছে যে সবসময় লাইসেন্স RL দেখা তোমরা যাইবা, তাহলে প্রতারণা হবে না। ভাই আমি বলতেছি ভাই কথাটা বলি না ভাই। তখন আমি RL দিয়ে আমি প্রবাসী অ্যাপস থেকে আমি এক দেখলাম এসে একটা নিয়োগ দিছে রোমানিয়াতে লোক নিবে এতজন। আমি 2022-এর ডিসেম্বরে গেছি ইন্টারভিউ দেওয়ার জন্য, তখন দিতে পারি নাই, মানে ইন্টারভিউ শেষ, পরে বলছে আবার ডেট দিছে। আমি 23-এর মার্চের রোমানিয়া স্যার, রোমানিয়া স্যার, রোমানিয়ার জন্য আমি আবার পাই টাকা জমা দিলাম, ইন্টারভিউতে অ্যালাউ হইলাম, 50,000 টাকা জমা দিলাম, 7,30,000 টাকা কন্ট্যাক্ট করছে তার সাথে আমি।
কোন দেশে, কোন দেশের জন্য?
তখন আমি 5 মাস অতিক্রম হয়েছে, আমার 6 মাসের ভিতরে বলছে তারা আমার রোমানিয়া পাঠাবে, তাহলে আমার দিকে পারমিটও দিতে পারতেছে না। তখন আমি তাদেরকে বললাম যে ভাই আমাকে বলছেন 6 মাসের ভিতরে পাঠাবেন, আমি তো টাকাগুলো আমার মা জায়গা বিক্রি করে নিয়ে দিয়েছি, আমার 5 ভাই, আমার তো বাড়ির জায়গা দিতেছে না। আমি ভাই কথাটা বলি। তখন আমি তার এই কথা বলার পরে তারা বলতেছে রোমানিয়া কাজটা স্লো হয়ে গেছে নাদিম, তুমি হাঙ্গেরিতে জমা দাও। আমি বলছি না, আমি হাঙ্গেরিতে যাব না। তারা বলতেছে তোমাকে 3 মাসের ভিতর আমরা হাঙ্গেরি আমি তোমার ফ্লাইট দেবো। তখন এই কথা বলছে, কিন্তু তোমার সব কিছু কাজ করতে তোমার আর 1 লাখ টাকা বেশি দিতে হবে। তখন আমি রাজি হলাম 3 মাসের জন্য। আন্ডার টেবিলে আবার 1 লাখ কেন দিতেছে, আন্ডার টেবিলে কাজ করাবে। তখন 3 মাস অতিক্রমের পরে দেখি হাঙ্গেরির একটা সাবমিশন একটা কাগজ দিয়েছে আমাকে, দেয়া আবার 50,000 টাকা নিছে। যদি কোনো কাজ হইতেছে না, আবার 50,000 টাকা নিছে, প্রায় 1.5 লাখ। আর 12,000 টাকা তাদেরকে প্রথম দিছিলাম, 1,62,000 স্যার। দেওয়ার পরে দেখি তাদের দ্বারা আমি ভিত্তি পারতেছি না, তারা অবস্থা, তারা হেডাম দেখে যাচ্ছে আমি আওয়ামী লীগের এমন এমন, আমার বিএমইটিতে সব আমার লোক। এখন আমি তো দেখতে তার ডিটেলস গাড়ি দেখলাম তার সাথে পারবো না, তখন আমি আওয়ামী লীগের লোক খুঁজতেছি।
আরে বাবা, এগুলো বললে তো
স্যার, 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 এক মিনিট স্যার। আরে ভাই কথা কোন কেন মিয়া?
আপনি টাকা বলেন কাহিনী কি করলে তো সারাদিন দিবে।
ভাই, আমার ভাই 2 মিনিট ভাই শেষ করে।
জানার দরকার আছে।
আমরা গেছি, আমাদের সবাই মোবাইল ভেঙে ফেলাই দিছে এরা।
শুনছি আমি।
আমাদের সাথে আরেকজনের মোবাইল ভেঙে ফেলাই দিছে, ভেঙে
নালে স্যার, আমি ঢাকা ভার্সিটির যুগ্ম সাধারণ সম্পাদক থেকে ফোন দেওয়া হয়েছি লুকমান সাহেব।
ভাই আপনি ফোন না, আমি মূল কথাটা শুনতে পারছি কিনা?
এগুলো এগুলো বলতেছেন কেন?
দেখি না আপনার কথা।
আমারে ফেক পারমিট করে দিছে বুঝছেন, ওর পাঠাইতে পারতেছে না, তখন আমাকে টাকা দিবে না, আমার টাকাও দিবে না, কোনো কিছু।
এটা বলেন যে এই যে আসল কথা যে আপনার কি দিছে ফেক, এটা না বলেন যে আমাকে ফেক।
স্যার এখানে আমাকে ডেট দিছে স্যার।
আপনি কারে দিয়ে ফোন করেছেন এগুলো যদি শুনতে যাই তাহলে পারবো? আমাকে ফেক।
এগুলো বলে, এগুলো বলতেছেন কেন?
ভাই আপনার দরকার আছে না আপনার?
দাঁড়ান, লেখেন, আমি দেখি আমাকে।
ভাই স্যার, স্যার এটা আমাকে দেন, ডেট দিছে, ডেট দেওয়ার পরও টাকা দেয় না। এবার আমি 20 বার গেছি, লাস্ট
আর এটা কি ফেক কি দিছে?
এটা এখন
এই যে ডেট দিছে, টাকা ফেরত দিবে, টাকা ফেরত দিবে, একটা ডেট দিছে আমাকে।
অঙ্গীকার নামা।
এরকম আরো 10 বার গেছি, কাগজ সারা পাঠাইছে, কিন্তু টাকা দেয় না, কোনো কিছু দেয় না।
বুঝলাম।
লাস্ট আমি বিএমইটিতে তাদের সাথে গ্রুপে অ্যাড হইলাম, আমি প্রবাসী মন্ত্রণালয়ে গেছি।
ওই কথা না বলে এটি করবে হয়তো।
হ্যাঁ
ভাই তার যে কি ইতিহাস।
যে আপনার হচ্ছে ভাঙচুর বা লুটপাট, যেটা হুমকি ধামকি, আমি যতদিন এখানে আসি বা আমি যতদিন দেখছি এরকম কোনো কিছু আমার চোখের সামনে হয় নাই।
হয় না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা, আমি এটা দেখি নাই, যেহেতু দেখি নাই এটা বলার কোনো মানে মিথ্যা কথা বলার আমার কোনো প্রয়োজন নেই। তো এটা হলো মামলার ইস্যু। আপনারা যেহেতু জানতে চাইছিলেন। আর এখানে যেটা আসছে বা যে টাকা পয়সার বিষয়ে মোটামুটি প্রতিষ্ঠান অস্বীকারও করে না যে কারো কাছে টাকা নাই, শুধু একটা ডিফারেন্স আসছে এখানে যে মেডিকেল আর ইন্স্যুরেন্সের বিষয়টা, হ্যাঁ, এইটা বাদে আশা করি কারোর টাকা পয়সা কম বেশি এরকম কোনো সমস্যা নাই।
12,000 টাকা।
তো আপনাদের আমাদের যে একটা চিঠি আমরা এখানে আজকে দিছি যে এটা হচ্ছে টাকা পয়সা ফেরত দেয়া বা ফেরত দিতে হবে বা এটা সমাধান, যেটা সহজ একটা সমাধান করতে যেটা প্রয়োজন সেটার জন্য একটা সময় অফিস চাইছে, যে সময়ের ভিতরে এর ভিতরে একটা সময় চাইছে যে তারা যদি কেউ নতুন করে যেতে চায় সেটা ইয়ে করবে। বাট আমি মনে করি যে হয়তো আপনারা এর সাথে একমত না বা হবেনও না, যেহেতু একটা দীর্ঘ সময় এখানে গেছে, বা এটা হয়তো আপনাদের জায়গা থাকলে আমিও ভেবে দেখতাম, আমারও হয়তো বা নতুন করে অন্য কোনো দেশের স্বপ্ন আমি হয়তো বা দেখতাম না। তো এরপরে হচ্ছে যেটা যে একটা যেহেতু এখানে 39 জনের একটা আর কি ইয়ে, তো এখানে হয়তো 39 জন মানে হয়তো বা এভারেজে একটা বড় একটা অ্যামাউন্ট,
ভাই 39 জনের মধ্যে আমি আছি, আমার এখানে নাম নাই। আমরা এরকম আছি 10-12 জন আছি, আমার নাম নাই।
আমরা এখানে আরো 10-12 জন আছি।
ঠিক আছে, দেখলাম নাম লিস্ট বলতেছে
সেটা পরে বলতেছি, মানে যেহেতু আমি 39 প্রসঙ্গে কথা বলতেছি আর কি, এটা আরো বাড়বে বা বাড়তে পারে,
আরো বাড়বে,
আরো বাড়বে।
হ্যাঁ এটা সমস্যা না।
আমাদের নাম নাই এখানে।
আমি যেহেতু স্পেসিফিক সংখ্যাটা জানি 39, আমি সেই বিষয়ে বলতেছি।
ভর্তি কোনো ভাই এইভাবে ভর্তি কোনো ভাই।
তো এখানে বিষয় হচ্ছে যেহেতু এখানে একটা টাকা পয়সা যদি ফেরত দেওয়ার বিষয়ে একটা যদি ফেরত যখন দিবে, এটা হয়তো একটা বড় অ্যামাউন্ট, সেখানে একটা সময়ের ব্যাপার আছে, যেহেতু হুট করে এতগুলো টাকা দেওয়াটাও প্রতিষ্ঠানের জন্য একটা ডিফিকাল্ট। তো সেক্ষেত্রে প্রতিষ্ঠান একটা সময় চাইছে, আর আপনাদের যে বক্তব্য বা আপনারা যেটা বলছেন সেটা স্যারে শুনছে, এটা বিবেচনা করে বিএমইটি বা স্যার তদন্তকারী অফিসার হিসেবে একজন পরিচালক হিসেবে উনি যে সিদ্ধান্ত নেবে এটা আমি বা আমার অফিস হয়তো বা মানতে পারত।